নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, Ratna Akar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনতে চলেছেন সুপ্রকাশ গায়েন রচিত কালা জাদু। বিকেল তখন গোধূলির আলোয় লালচে হয়ে উঠেছে। পশ্চিমের আকাশ রক্তিম, আর তার নিচে বিস্তৃত মাঠে শুকনো ধানের ডগা বাতাসে দুলছে। এই গ্রামের নাম গন্ধেশ্বরীপুর, একটি ছোট নিরিবিলি গ্রাম, যেখানে আধুনিক সভ্যতার স্পর্শ খুব কমই পড়েছে। তবে এই গ্রামের নাম শুনলে আশেপাশের মানুষজন কেমন জানি কুঁকড়ে যায়। এই গ্রামের ইতিহাস অন্ধকারে ঢাকা। বহু বছর আগে এখানকার এক তান্ত্রিকের কারণে পুরো গ্রাম এক অভিশপ্ত ছায়ার নিচে পড়েছিল। আজও রাত নামলেই গ্রামের শেষ প্রান্তে থাকা বটতলার ধাপা অঞ্চল থেকে কান্নার শব্দ আসে। লোককথা বলে এখানে বহু বছর আগে এক কালা জাদুর সাধনা করা হয়েছিল, আর সেই সাধনা কখনো সম্পূর্ণ হয়নি। আজকের রাত ছিল অমাবস্যার রাত, আর এই রাতে গ্রামের মানুষ দরজা বন্ধ করে রাখে। কিন্তু একজন ছিল যে এসব কুসংস্কারে বিশ্বাস করত না। তার নাম সব্যসাচী। সব্যসাচী সদ্য কলকাতা থেকে গ্রামে ফিরেছে। সে পড়াশোনা শেষ করে শহরে চাকরির চেষ্টা করছিল, কিন্তু কিছু কারণে শহরের পরিবেশ তাকে মানিয়ে নিতে দেয়নি। তাই সে সিদ্ধান্ত নিয়েছে কিছুদিন গ্রামের বাড়িতে থাকবে। তবে এই গ্রাম তাকে শৈশবের মতো আর আগলে রাখছে না। রাতে বাতাস কেমন ভারী হয়ে আসে। সন্ধ্যার পর রাস্তায় মানুষ দেখা যায় না। সবচেয়ে আশ্চর্যের বিষয়, বটতলার ধাপার দিকে কেউ যেতে চায় না। সব্যসাচী এসব নিয়ে বিশেষ চিন্তা করল না। তার জ্ঞানী দাদু একদিন বলেছিলেন,
ভয়ের কিছু নেই, সব মানুষের মনের ভুল। এসব গল্প বানানো হয়েছে যাতে রাতের পর মানুষ বাইরে না যায়।
কিন্তু সেদিন সন্ধ্যায় ঘটল অদ্ভুত এক ঘটনা।
সে বাড়ির উঠোনে বসেছিল। তখন পাশের বাড়ির বুড়ো হরকালী কাকা এলেন। কাকার চোখে গভীর উদ্বেগ।
বাবা সভ্য, তুই এসেছিস ভালো কথা, কিন্তু একটা কথা শুনে রাখবি, রাত নামলে দরজা জানলা সব বন্ধ রাখবি, আর কোনো অবস্থাতেই বটতলা ধাপার দিকে যাবি না।
সব্যসাচী একটু বিরক্ত হলো।
কেন কাকা? ওটা তো শুধু এক ফালি জঙ্গল। আমি ছোটবেলায় কতবার ওখানে খেলেছি।
হরকালী কাকার মুখটা কঠিন হয়ে গেল।
তুই ছোট ছিলি তখন তোর উপর ওদের নজর পড়েনি, কিন্তু এখন পড়বে। ওরা
কাকা ফিসফিস করে বলল,
ওরা যারা কালা জাদুর বলিদান চায়।
সব্যসাচীর হাসি পেল,
এগুলো লোক কথা কাকা, আমি বড় হয়ে গেছি, এখন ভূতের ভয় দেখাবেন না।
কিন্তু কাকা আর কিছু বললেন না। তিনি শুধু একবার দীর্ঘ নিঃশ্বাস ফেলে চলে গেলেন। সব্যসাচী ভেবে পেল না এত আতঙ্কের কারণ কি। কিন্তু সেই রাতেই সে প্রথমবার অনুভব করল এই গ্রামে সত্যিই কিছু একটা আছে। রাত তখন গভীর, চারিদিকে নীরবতা। সব্যসাচী শুয়ে আছে, কিন্তু ঘুম আসছে না। দূর থেকে শেয়ালের ডাক ভেসে আসছে। হঠাৎই বাতাস থেমে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি রাতের নিস্তব্ধতাকে চেপে ধরল। তখনই দূর থেকে ভেসে এলো এক ফিসফিসানি,
সব্যসাচী।
কেউ যেন তাকে ডাকছে। সব্যসাচী ধড়মড় করে উঠে বসল। বুকের ধুকপুকানি বেড়ে গেল। সে ভাবল নিশ্চয়ই ভুল শুনেছে। কিন্তু ঠিক তখনই জানলার পর্দা উড়ে উঠল আর ঠান্ডা বাতাস ঘরের মধ্যে প্রবাহিত হলো। সে ধীরে ধীরে জানলার দিকে এগিয়ে গেল, আর তখনই জানলার বাইরে চাঁদের আলোয় স্পষ্ট দেখতে পেল একজন লম্বা কালো ছায়া।
বটগাছের নিচে দাঁড়িয়ে আছে। তার মাথা নেই আর দেহটা বিকৃত, যেন হাড়গুলো অস্বাভাবিকভাবে মোচড়ানো। আর সে ধীরে ধীরে সব্যসাচীর দিকে এগিয়ে আসছে। সকালে সব্যসাচী গ্রামের বড়দের কাছে গেল, কিন্তু কেউ কিছু বলতে চাইল না। শুধু তার দাদু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
তোর কিছু জানা দরকার নেই বাবা।
কিন্তু সব্যসাচী থামল না। সে একা বেরিয়ে পড়ল গ্রামের শেষ প্রান্তের দিকে। সেখানে গিয়ে দেখল একটি পুরনো কুয়ো। এই কুয়োটির ব্যাপারে সে আগেও শুনেছে। কেউ বলে এটা শয়তানের কুয়ো, আবার কেউ বলে এখানে এক বৃদ্ধ তান্ত্রিক একসময় জাদুবিদ্যার চর্চা করত। কুয়োর দেওয়ালে শ্যাওলা ফাটল ধরেছে, তবে সেখানে কিছু আঁকিবুকি কাটা ছিল, অদ্ভুত সব চিহ্ন যা সাধারণ মানুষের বোঝার ক্ষমতা নেই। হঠাৎ পিছন থেকে একটা শীতল কণ্ঠস্বর এলো।
খুঁজছিস কেন?
সব্যসাচী ঘুরে দেখল বুড়ো হরকালী কাকা দাঁড়িয়ে আছেন, চোখে ভয় আর দুশ্চিন্তা।
আমি সত্যিটা জানতে চাই কাকা।
কাকা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
বেশ, তাহলে শোন। অনেক বছর আগে
কাকা বললেন,
এই গ্রামে এক তান্ত্রিক এসেছিল, নাম ভৃগুনাথ। সে ছিল কালা জাদুর সিদ্ধ পুরুষ। সে অমরত্বের সাধনা করছিল। এজন্য তার প্রয়োজন ছিল 7টি তরতাজা যুবকের বলিদান। 6 জনকে পেয়ে গিয়েছিল। আর তখন গ্রামের মানুষ রুখে দাঁড়ায়। তারা তাকে বেঁধে এই কুয়োর ভিতর ফেলে দেয়।
সব্যসাচীর গলা শুকিয়ে এলো।
কিন্তু তান্ত্রিক মরে যায়নি। সে মৃত্যুর আগে এক অভিশাপ দিয়ে গিয়েছিল। আমার আত্মা এই মাটির নিচে বন্দি থাকবে। একদিন আমি ফিরে আসব, এবং সেই দিনটা হলো অমাবস্যার রাত।
সব্যসাচীর শরীর ঠান্ডা হয়ে গেল। তাহলে গত রাতে সে যা দেখেছে সেটা কি তান্ত্রিকের ছায়া? রাত নেমে এলো। সব্যসাচী জানত আজ কিছু একটা ঘটতে চলেছে। সে ঠিক করল, যাই হোক সে এবার সত্যের মুখোমুখি হবে। মধ্যরাতের দিকে কুয়োর কাছ থেকে এক অদ্ভুত আওয়াজ আসতে লাগলো, যেন মাটির নিচ থেকে কেউ চাপা স্বরে হাসছে। সব্যসাচী ধীরে ধীরে এগিয়ে গেল, আর তখনই কুয়োর ভিতর থেকে এক দীর্ঘ হাত বেরিয়ে এলো, তান্ত্রিক ভৃগুনাথের আত্মা। সে কালো ছায়ার মতো উঠে এলো। তার চোখ দুটি লাল, মুখ বিকৃত।
আমার বলিদান অসম্পূর্ণ, আমাকে মুক্ত করো।
সব্যসাচী পিছনে হটতে লাগল, কিন্তু তখনই তার মনে পড়ল পুরোহিতের কথা। পুরোহিত মশাই বলেছিলেন, কালো জাদু শুধু শক্তির মাধ্যমে হারানো যায়। সে তাড়াতাড়ি কুয়োর পাশের এক পাথর তুলল এবং কুয়োর দেওয়ালের সেই তান্ত্রিকের চিহ্নগুলোর ওপর আঘাতের পর আঘাত করতে শুরু করল। বাতাসে এক বিকট চিৎকার উঠল, আকাশ কালো হয়ে গেল, ঝড় উঠল, আর সেই ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল। পরদিন সকাল, গ্রামের পরিবেশ কেমন যেন হালকা হয়ে গেছে। হরকালী কাকা বললেন,
তুই যা করেছিস তাতে গ্রাম রক্ষা পেল, কিন্তু মনে রাখিস, কালা জাদুর শক্তি একবার জন্ম নিলে তাকে সম্পূর্ণ ধ্বংস করা যায় না।
সব্যসাচী চুপ করেছিল। সেও জানত হয়তো সব শেষ হয়ে যায়নি। গ্রামের এক কোণে আজও একটা পুরনো কুয়ো আছে, যার গহ্বরে এখনো একটা ছায়া ঘুরে বেড়ায় আর অপেক্ষা করে পরবর্তী বলিদানের জন্য। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আজ আপনারা শুনছিলেন সুপ্রকাশ গায়েনের লেখা কালা জাদু। এরকম আরও গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।